তাছাড়া সরকারের ভাবা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরকম দুর্ভাগ্যজনক ঘটনায় যদি মৃত্যু ঘটে দুর্ঘটনায়, তাহলে সেই পরিবারে শুধু এককালীন আর্থিক সাহায্য না, একটা সরকারি চাকরি দিলে কি অসুবিধা আছে?
লাগবে না। কান্তি গাঙ্গুলি নাম শুনেছেন?
খালি গায়ে একটু সরে যেতে বলো না, একটু সরে যেতে বলো, একটু সাইড হবে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ছিলেন,
সুন্দরবনে এখন তো আমি সরকারে নেই, তোদের বিপদ এসে দেখা করতিস, আর একটু এদিক ওদিক থেকে
সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ডে। বানানটা বলবেন? JANUN। হ্যাঁ,
তোমার মোবাইলে ফ্ল্যাশটা বন্ধ করো।
এটা দেখে লিখুন।
দাদুর হাত।
টাকা তো খরচ হয়ে গেলে কি থাকে? ধরো তুই ওই মনে আছে তো জম্বুদ্বীপে যারা উদ্ধার করলো
হুম
ওই সাগরের দুটো ছেলেকে আমরা চাকরি দিলাম স্টেডিয়ামে, ছাঁটাই করে দিই।
হুম হুম ছাঁটাই করে দিয়েছে। না, এমনি তো কোনো নিয়োগই হয়নি, চাকরি
এইটা আইন যদি না হয় তাহলে এই জীবনের ঝুঁকি নিয়ে তো যেতেই হবে। আর একটা জিনিস হয়েছে কি জানো, একমাত্র আমাদের পশ্চিমবাংলাতে কাঠের ট্রলার, আর এখন ফাইবার হচ্ছে।
আর ফাইবার
কেরালা, মহারাষ্ট্র, অন্ধ্র, অন্য সমস্ত দেশে সমস্ত লোহার বোট,
লোয়ার লোয়ার
তাই না রে? সব লোহার বোট, কখনো ডুবে না। দুর্ভাগ্য আমাদের দেশে কাঠের। প্রত্যেক বছরই 20 জন 30 জন তো এইভাবে মারা যায়। আর পেটের টানে যেতেও হয়, শুধু তারা পেটের টানে যায়।
কি করবে
আমরা যদি নদীতে না যেত সমুদ্রে, আর বাঙালিরা মাছ পেতাম না।
আমাদের তোমার নামে তো
আমি ব্যক্তিরা, প্রতিবন্ধী সংগঠন, সাধারণ মানুষ, তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেছি। চেকে 10,000 টাকার এক মাস তাদের চাল ডাল যা কিছু লাগে, এই সামান্য সাহায্য। আমরা তো সরকারে নেই, তবে একটা দাবি কি যে গোটা ভারতবর্ষে প্রায় 50 লক্ষের মতো মৎস্যজীবী আছে। কেরালা, অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্য সমস্ত রাজ্যে ট্রলার আছে, কিন্তু লোহা দিয়ে যে ট্রলারগুলো সেগুলো ডোবে না। কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলার ট্রলার সমস্ত কাঠের বেশিরভাগ, এখন কিছু ফাইবার গ্লাসের রয়েছে। যদি সরকার অন্ততপক্ষে এটা নজর দেয়, ট্রলারগুলো লোহার ট্রলার হলে এইভাবে মানে কেউ স্বামী হারা, কেউ হয়তো পিতৃহারা, এই চোখের দিয়ে দেখতে হতো না আমাদের। তাছাড়া সরকারের ভাবা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরকম দুর্ভাগ্যজনক ঘটনায় যদি মৃত্যু ঘটে দুর্ঘটনায়, তাহলে সেই পরিবারে শুধু এককালীন আর্থিক সাহায্য না, একটা সরকারি চাকরি দিলে কি অসুবিধা আছে?
লাগবে না।
তাহলে তো পরিবারটা বেঁচে যাবে।
শান্তিদা বলছে না।
আর যারা মৎস্যজীবীরা নদী বা সমুদ্রে যায়, জীবনের ঝুঁকি নিয়ে হয়তো নিজে বাঁচার তাগিদে যায়, কিন্তু শুধুমাত্র তার বাঁচার তাগিদে আমরা বাঙালি যারা, অবাঙালি যারা, অথবা ওই গভীর সমুদ্রের মাছ বিদেশে যায়, বৈদেশিক মুদ্রা অর্জন হয়, শুধু তারা নিজেদের স্বার্থে যাচ্ছে না, দেশের স্বার্থেই তারা গভীর সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে। তার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নেওয়া উচিত।
ঠিক আছে।
Light.
Camera light.
তুই বিকেল দিকে আসিস তো?
হ্যাঁ।
ভিজিস নি? এতগুলি ছবি তুলে আমার একটু পাঠান, আমি চার্জ দিই।
ও পাঠিয়ে সমুদ্র মোবাইলে পাঠিয়ে দেবো।
ওই যে রাইট চিহ্ন আছে। হুম, ও করুন।
এতে তোমার সংসারে কিছু হবে না। তুমি তো আমাকে ডাকুনি, আমি নিজে ছুটে এসেছি।
পেনটা না।
মানুষ তো মানুষের জন্যই ভাবতে হবে। আমারও যে অল্প বয়সে বাবা মারা গেছে, কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে। আমার বাবা মারা গেছে ভিক্ষে করে শ্মশান ঘাটে গেছে।
বলে দিন আপনি যা বলার।
বলেছি অনেক।
বাবা, এই না মোবাইলটা কার মোবাইল?
অসুবিধা হলে এই নাম্বারে ফোন করে নেবে।
হ্যাঁ, এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা দেওয়া আছে।